সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব। ঢাকায় চার দিনের এক সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। রোববার তেরো এপ্রিল রাজধানীর বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, খরচের হিসেব দিয়ে সামিটকে মূল্যায়ন করা যাবে না। বিনিয়োগের সব ক্রেডিট এই সামিটের নয়, এটা আগে থেকে চলতে থাকা আলোচনার ভিত্তিতে হয়েছে। সামিটে এসেই বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবেন বিষয়টি এমন নয়, তাই এটাকে সামিটের সফলতা হিসেবে দেখার সুযোগ নেই।
তিন হাজার একশো কোটি টাকার ফুল ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না। এই সামিটের আগে অনেক কাজ করে এই তিন হাজার কোটি টাকাতে একশো কোটি টাকাতে আনা হয়েছে। পৃথিবীর কোনো মানুষ, কোনো ইনভেস্টার কোনোদিন একটা সামিটে এসে আবেগপ্রবণ হয়ে হঠাৎ করে একশো কোটি টাকার একটা চেক লিখে ফেলে না। যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন। সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের চার দিনে ইনভেস্টমেন্ট হলো এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান, তাদেরকে আমার এটা just personal note of advice যে এইটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না।
চার দিনের এই সম্মেলনের আয়োজন করে বিডা। সংবাদ সম্মেলনে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, বিডার বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের প্রধান নাহিয়ান রহমান রচি, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, বিদেশি বিনিয়োগকারীদের ফ্যাক্টরি ভিজিট করানো হয়েছে, ফ্যাক্টরি করতে হলে কোথায় যেতে হবে তাদের দেখানো হয়েছে। সম্মেলনে এসে বিনিয়োগকারীরা খুব খুশি হয়েছেন। তাদের মধ্যে বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ তৈরি হয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে খাবারের মেনু থেকে যেন আগেই বাদ না পড়ে যায়। আমরা একই সঙ্গে সংস্কার কাজ করব এবং বিনিয়োগের পাইপলাইন করব।
আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল, হ্যাঁ, যে সেটা হচ্ছে যে বিদেশে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন, সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা। তারা যখন বাংলাদেশে আসে, আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসেন, তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণাটা নিয়ে ফেরত যান, ওনারা যখন গুগল সার্চ করেন তো ওনারা ওই একই ধারণাটা পান না। ওনারা যে ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন, ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনারা ওনাদের বন্ধু বান্ধব, ওনাদের কলিগদেরকে বলবেন যে না, আমি বাংলাদেশে চার দিন ঘুরে আসলাম।
বিডা চেয়ারম্যান আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি দশের মধ্যে দশ পাওয়ার মতো সামিট হয়নি। যতটুকু সফলতা আছে তা সবার, আর ব্যর্থতা বিডা ও বেজার। প্রতি বছর এ ধরনের সামিট হতে পারে। এ ধরনের ইভেন্ট ভবিষ্যতেও বা পরবর্তী সরকারও আয়োজন করবে বলে আশা করি। তিনি জানান, বিনিয়োগের পাইপলাইন ঠিক।
রাখতে সম্মেলনে অংশ নেয়া সবাইকে thank you mail পাঠানো হবে। আর বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের প্রধান নাহিয়ান রহমান রোজি জানান, উদ্বোধনী দিনে সামিটে সাতশো পঞ্চাশ জন অংশ নেন। এর মধ্যে চারশো পনেরো জন ছিলেন বিদেশি। পুরো সম্মেলনে সাড়ে তিন হাজারের বেশি মানুষ অংশ নিয়েছেন। স্পিকার ও প্যানেলিস্ট ছিলেন একশো তিরিশ জন।